হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে, সাদা রুটি। সকালের নাস্তায় আমাদের কিন্তু প্রতিদিনই সাদা রুটি বা পরোটা তৈরি করতে হয়। তো ঝামেলা ছাড়াই এরকম ছোট ছোট পাতলা নরম তুলতুলে রুটি বেলা এবং ডো তৈরি করা ছাড়াই কিন্তু আপনি সকালের নাস্তায় এরকম সাদা রুটি তৈরি করে নিতে পারেন। তো আশা করছি বাকি সব রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো এখানে আমি একটা বোলে 1.5 কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আপনি যতটুকু পরিমাণে রুটি তৈরি করবেন ততটুকু পরিমাণে আটা নিয়ে নেবেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে এই আটা আর লবণটাকে ভালো করে মিক্স করে নেব। তো আমার ভালো করে একটু মিক্স করা হয়ে গেছে। এরপর যাই জল দিয়ে দেব, আর জলটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম গরম জল ব্যবহার করছি না। তো আমি ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, আর জলটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে। আর এরকম হ্যান্ড বিটার দিয়ে যদি মিক্স করেন তাহলে সবচাইতে বেটারটা ভালো হবে, একদমই দলা দলা ভাব থাকবে না, সুন্দর বেটারটা চলে আসবে। তো আমার ব্যাটারটা কিন্তু একদম গুলা হয়ে গেছে। তো আপনাদের ব্যাটারটা যদি অনেকটাই পাতলা হয়ে যায় তাহলে অল্প পরিমাণে আটা দিয়ে দিবেন, আর যদি মনে হয় অনেক ভারী হয়ে গেছে তাহলে অল্প পরিমাণে জল দিয়ে এরকম পারফেক্ট ব্যাটার তৈরি করে নেবেন। আমার ব্যাটারটা দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু পাতলাও না, একদমও ভারী না, চামচের গায়ে লেগে আছে। দেখছেন কত সুন্দর, কিন্তু একদম মসৃণ, কোনো দানা দানা ভাব কিন্তু নেই বেটারে। তো আমার ব্যাটারটা কিন্তু পুরা গুলানো হয়ে গেছে। এরপর যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটার মধ্যে সামান্য অল্প পরিমাণে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি একটা টিস্যু পেপার দিয়ে এটাকে ভালো করে একটু মুছে নিলাম। তো আমার ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম ব্যাটারটা। দিয়ে চামচের সাহায্যে খুব সুন্দর করে গোল করে নেব। আমি যতটুক বড় করতে চাচ্ছি রুটিটা ততটুক পরিমাণে গোল করে নেব। তো আপনারা চাইলে এর থেকে বড় করেও কিন্তু গোল করে দিতে পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি একটু ছোট ছোট করে এই রুটিগুলো বানাচ্ছি। তো আমার যখন উপরের পাশটা দেখা যাবে যে কাঁচা ভাবটা নেই, চলে গেছে, তখন এটাকে এরকম করে উল্টে নিতে হবে।
তো এটা মাঝারি তাপে ভাজতে হবে রুটিগুলো। আপনারা চাইলে বেশি করে চুলার তাপটা বাড়িয়েও কিন্তু ভেজে নিতে পারবেন। তবে মাঝারি তাপে খুব আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো রুটিটাকে উল্টে পাল্টিয়ে আর অবশ্যই স্প্যাচুলার সাহায্যে জাতা দিয়ে দিয়ে তারপর ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন জাতা দেওয়ার পরে কিন্তু রুটিটা একদম ফুলে গেছে আর কত সুন্দর ফুলে একদম গোল হয়ে আছে। তো আমার রুটিটা কিন্তু হয়ে গেছে খুব সুন্দরভাবে, দোনোটা পাশ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন নামিয়ে আমি আবার আরেকটা রুটিও সেম একইভাবে ভেজে নেব। তো বিশেষ করে যারা ডায়াবেটিসের রুগী আছে, যাদের ডায়াবেটিস আছে, তারা কিন্তু চাইলে এই রুটিগুলো ফলো করতে পারেন বা খেতে পারেন। কারণ যাদের ডায়াবেটিস আছে তাদের অবশ্যই পাতলা রুটি খেতে হয়। তো এই রুটিগুলো এতটাই পরিমাণে পাতলা এবং নরম যে আপনাদের জন্য এই রুটিগুলো আমি বিশেষ করে মনে করি যে অনেক ভালো হবে। তো আমি সেমভাবে কিন্তু এই রুটিটাও কিন্তু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই রুটিগুলো কিন্তু ফুলে উঠেছে। আপনার যখন দুই পাশে রুটিটা হয়ে যাবে তখন চামিচ বা স্প্যাচুলার সাহায্যে এভাবে জাতা দিয়ে ধরে রাখলে কিন্তু রুটিগুলো হয়ে যাবে। তো সেমভাবে আমি সবগুলো রুটি কিন্তু ভেজে নিয়েছি। তো আমার রুটিগুলো ভাজা শেষ। তো দেখছেন রুটিটা দেখতেও কত সুন্দর এবং পাতলা। তো আমার এখানে দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো সবগুলোই খুব সুন্দর এবং ফুলে গেছে আর কতটা নরম হয়েছে। তো আশা করছি আপনাদের রেসিপিটা অনেক ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।